আসসালামু আলাইকুম friends, welcome to Reme cooking one hundred. আজকে আপনাদের সঙ্গে হাজির হলাম খুবই ইউনিক একটি রেসিপি নিয়ে। ডিম দিয়ে মোগলাই পরোটা তো সবাই তৈরি করে থাকে, আজকে আমি আলু দিয়ে মোগলাই পরোটা তৈরি করে দেখাবো। খেতে খুবই মজাদার হয়ে থাকে, উপর থেকে হবে ক্রিস্পি আর ভেতর থেকে হবে সফট, আর টেস্টের দিক থেকেও হয়ে থাকে অন্যরকম স্বাদের। তো চলুন তাহলে রেসিপিটি একবার দেখে নিচ্ছি। শুরুতেই নিয়ে নিচ্ছি আমি দেড় কাপ ময়দা। ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করা যাবে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা এখানে আমি ময়ান হিসেবে ব্যবহার করছি। এখন শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। এই তেলের সঙ্গে ময়দাগুলোকে হাত দিয়ে ডলে ডলে ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো যখন মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নর্মাল টেম্পারেচারের পানি। এখানে পানিটা কিন্তু একসঙ্গে দেব না, না হলে এই ডোটা পাতলা হয়ে যাবে। কিছুক্ষণ পর পর অল্প অল্প করে পানি দিয়ে এখানে পারফেক্টলি একটা ডো তৈরি করে নেব। এই ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরম হবে না। আমরা রেগুলার রুটি পরোটা তৈরি করতে যেভাবে ডো তৈরি করি ঠিক সেরকমভাবে তৈরি করে নেব। এই ডোটা আমি একদম স্মুথভাবে তৈরি করে নিয়েছি। এখন উপর থেকে কিছুটা তেল মেখে এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। একটা ঢাকনা দিয়ে আমি এই ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে চলে যাচ্ছি আলুর পুরটা তৈরি করে নেওয়ার জন্য। এজন্য এখানে আমি তিনটা আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে আলুগুলোকে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে এই আলুর মধ্যে কোনো রকম আর দানাদার টুকরো থাকবে না। এই আলুর সাথে দিয়ে দিলাম একটা কুচি করে রাখা পেঁয়াজ, সাথে দিলাম পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ কুচি, টেস্ট অনুযায়ী দিয়ে দিলাম লবণ, ওয়ান টিস্পুন দিয়ে দিলাম জিরার গুঁড়া, হাফ টিস্পুন দিয়ে দিলাম চাট মশলা, কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে এই আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আশা করছি আমার আজকের এই ইউনিক নাস্তার রেসিপিটি আপনাদের সবার খুবই ভালো লাগবে। আলুর পুরটা আমি একদম টেস্টি করে তৈরি করে নিয়েছি। এই পুরটা যত মজা করে তৈরি করা হবে, আলুর মোগলাই পরোটাগুলো খেতে তত বেশি ভালো লাগবে। দশ মিনিট পর এই ডোটা একদম সেট হয়ে গেছে। এখন এই ডোটাকে কিছুক্ষণ মেখে নেব। কিছুক্ষণ মেখে নেওয়ার পর দেখা যাবে যে এই ডোটা আগের চাইতেও অনেকটা সফট এবং মসৃণ হয়ে গেছে। ডোটা ভালোভাবে মেখে নেওয়ার পর ছোট ছোট করে এই ডো থেকে লেচি কেটে নেব।
একদম সমান করে আমি সবগুলো লেচি কেটে নিচ্ছি। এরকম সাইজ করে আমি সবগুলো লেচি কেটে নেব। দেখি কতগুলো লেচি কেটে নেওয়া যায়। তো বন্ধুরা, আমি এখান থেকে ছয়টা লেচি কেটে নিয়েছি। এখন সবগুলো লেচি একটা সাইডে রেখে একটা লেচি নাস্তা তৈরির জন্য নিয়ে নেব। তার আগে একটা ছড়ানো প্লেটে কিছুটা তেল ব্রাশ করে নিতে হবে। এতে করে লেচিগুলো আর বেলার প্রয়োজন হবে না। এখন চলে যাচ্ছি মোগলাই পরোটাগুলো তৈরি করার জন্য। এজন্য একটা লেচি আমি এই প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে এভাবে প্রেস করে করে এই লেচিটাকে রুটির মতো করে রাউন্ড করে তৈরি করে নিতে হবে। চাইলে আপনারা এই লেচিগুলোকে একটা বোর্ডের উপরে রেখেও বেলে নিতে পারেন, তবে আমার কাছে এভাবে তৈরি করতে ভালো লাগে। এই তো একটা রুটি আমার একদম পাতলা করে তৈরি করে নেওয়া হয়ে গেছে। আজকের মোগলাই পরোটাগুলো আমি অন্যরকম একটা ভাঁজে তৈরি করে নেব। আপনারা একটু মনোযোগ দিয়ে খেয়াল করলে বুঝতে পারবেন এই ভাঁজটা দেওয়া একদমই সহজ। শুরুতে একটা ছুরি দিয়ে রুটির মাঝখান বরাবর একটু ছোট সাইজ করে কেটে নেব। তারপর এই দুটো দাগ বরাবর এভাবে এই সাইডটাও কেটে নিতে হবে। বরাবর করে দুটো সাইডই যখন কেটে নেওয়া হয়ে যাবে তখন এই রুটির মাঝখান বরাবর আলুর পুর দিয়ে দিতে হবে। এখানে আমি চামচ দিয়ে মেপে এক টেবিল চামচ আলুর পুর দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এই পুরটা আরও বাড়িয়ে দিতে পারেন। পুরটা দেওয়ার পর এভাবে চামচ দিয়ে চেপে চেপে সেট করে নিতে হবে। এতে মোগলাই পরোটাগুলো ভাঁজ দেওয়া সুন্দর হবে। পুরগুলো সমান করে নেওয়া হয়ে গেলে নিচ থেকে কেটে নেওয়া অংশটাকে এই পুরের উপর বরাবর ভাঁজ দিয়ে দিতে হবে। এভাবে অপর সাইডের কেটে নেওয়া অংশটাকেও এর উপর বরাবর ভাঁজ দিয়ে নেব। উপর এবং নিচের দুটো সাইডে যখন ভাঁজ দেওয়া হয়ে যাবে তখনই সাইডের এই ভাঁজটাও দিয়ে নিতে হবে। দেখুন আমি এই ভাঁজটাও কিভাবে দিয়ে নিচ্ছি। এতে করে কোনো সাইড আর খোলা থাকবে না। একসঙ্গে দুটো সুবিধাই হয়ে গেল। প্রথমত হচ্ছে পরোটার ভাঁজ দেওয়া হয়ে গেল, আর দ্বিতীয়ত সেটা হচ্ছে মোগলাই পরোটা থেকে পুরগুলো বেরিয়ে যাওয়ার আর কোনো চান্স থাকবে না। সাইডের ভাঁজটা দেওয়া হয়ে গেলে যে বাড়তি অংশটা থেকে যাবে তা মোগলাই পরোটার অপর পাশে সেট করে নেব। এতে করে মোগলাই পরোটাগুলো দেখতে আরো সুন্দর দেখাবে। আশা করছি এই রেসিপিটি আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। আর কেমন হয়েছে খেতে অবশ্যই কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দেবেন। এরকম ভাঁজে সবগুলো মোগলাই পরোটা আমি তৈরি করে নেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটা মোগলাই পরোটা এরকম ভাঁজ দিয়ে দেখিয়ে দিচ্ছি। একদম সহজভাবেই তৈরি করে নেওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর ফ্রেন্ডস এবং রিলেটিভদের সঙ্গে শেয়ার করে নেওয়ার অনুরোধ থাকবে।
যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, এতে আমি নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে এর নোটিফিকেশন পেয়ে যাবেন। এরকম নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে সব সময় আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এরকম মোগলাই পরোটা বাসায় তৈরি করলে ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। বিকেলে চায়ের আড্ডায় খেতে একদম অন্যরকম মজাদার হয়ে থাকে। আর বাচ্চাদের টিফিনের জন্যেও একদম পারফেক্ট এবং হেলদি একটা রেসিপি। বাসায় অতিথি আপ্যায়নেও চা এবং কফির সাথে বিকেলের নাস্তায় একদম টেস্টি এবং শর্টকাট একটা রেসিপি। প্রতিদিন একই রকম নাস্তা না বানিয়ে এরকম নাস্তা একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু একদম অসাধারণ লাগে। আর তৈরি করাতেও খুব একটা ঝামেলার প্রয়োজন হয় না। খুবই অল্প উপকরণে আর অল্প সময়ে যে কোনো সময় সকাল অথবা বিকেলের নাস্তায় তৈরি করে নেওয়া যায়। সব সময় রুটি পরোটা খেতে ভালো না লাগলে এই আলু দিয়ে তৈরি মোগলাই পরোটা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। একবার ট্রাই করলে বারবার ট্রাই করার রিকোয়েস্ট আসবে। বন্ধুরা, সবগুলো পরোটার ভাঁজ কিন্তু একই রকম করে তৈরি করা, তাই রেসিপি ফলো করে আপনিও তৈরি করে নিতে পারেন। এই মোগলাই পরোটাগুলো বানিয়ে নেওয়ার পর এরকম আলতো হাতে প্রেস করে নেব, এতে মোগলাই পরোটাগুলো দেখতে আরো ভালো লাগবে এবং ভেতর থেকে আলুর পুরটাও একদম সমানভাবে সেট হয়ে যাবে। এভাবেই আমি সবগুলো মোগলাই পরোটা একই রকম করে ভাঁজ করে তৈরি করে নিলাম। আপনারা দেখেই বুঝতে পারছেন মোগলাই পরোটাগুলো এরকম ভাঁজে বানিয়ে নেওয়ার পর দেখতে কতটা ভালো লাগছে। এখন চলে যাচ্ছি মোগলাই পরোটাগুলো ভেজে নেওয়ার জন্য। এজন্য চুলে একটা প্যানে কিছুটা তেল গরম করে নিলাম। গ্যাসের ফ্লেম লোতে রেখে তেলটা হালকা গরম করে তারপর এর মধ্যে একটা একটা করে মোগলাই পরোটা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর যখন মোগলাই পরোটার একটা সাইডে খুবই সুন্দর গোল্ডেন কালার চলে আসবে তখনই আর একটা সাইড পাল্টে দিতে হবে। এভাবেই অল্প আঁচে কিছুক্ষণ পর পর মোগলাই পরোটাগুলোকে উল্টে পাল্টে পছন্দের গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। বন্ধুরা, প্রতিদিনের রেসিপিগুলো আমি আপনাদের সঙ্গে খুবই সহজ এবং সিম্পলভাবে শেয়ার করে থাকি। আশা করছি আপনারা আমার রেসিপি ফলো করেই তা বুঝতে পারছেন। আর আমি মনে করি আমার এই রেসিপিগুলো আপনাদের বুঝতে অনেকটা সুবিধা হবে আর অনেকটাই উপকারে আসবে। বন্ধুরা, আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর করে আমি মোগলাই পরোটাগুলো ভেজে নিচ্ছি। ডিমের বানানো মোগলাই পরোটা তো আপনারা অনেক খেয়েছেন, তো একবার এই রেসিপি ফলো করে আলু দিয়ে তৈরি এই মোগলাই পরোটা খেয়ে দেখবেন, অনেকটাই ভালো লাগবে। একদম সেমভাবে আমি বাকি মোগলাই পরোটাগুলো খুবই সুন্দরভাবে কালার করে ভেজে নেব। আর অবশ্যই এই মোগলাই পরোটাগুলো ভাজার সময় শুরু থেকে শেষ পর্যন্ত চুলার হিট লোতে রেখে এগুলো ভেজে নিতে হবে, না হলে এই মোগলাই পরোটাগুলো উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা একদম কাঁচা থেকে যাবে আর খেতেও ভালো লাগবে না। অল্প আঁচে খুবই সুন্দরভাবে মুচমুচে করে সবগুলো মোগলাই পরোটা একই সেম ভাবে পছন্দনীয় কালার করে ভেজে নেব। তো এভাবে সবগুলো মোগলাই পরোটা আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। আপনারা যদি আলু দিয়ে তৈরি এই মোগলাই পরোটাগুলো বাসায় বানিয়ে নিতে চান তাহলে আমি বলবো রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করুন, তাহলে আপনার তৈরি করা স্ন্যাক্স আইটেমটিও একদমই সেরা হবে। এই মোগলাই পরোটাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এগুলো দেখতে যতটা মুচমুচে হয় আর খেতেও হয় দুর্দান্ত মজাদার। এই আলু দিয়ে তৈরি মোগলাই পরোটা বাসায় আজই ট্রাই করে ফেলুন। এগুলো দেখতে যতটা ভালো লাগছে আর খেতে তো হয়েছে আলহামদুলিল্লাহ অনেক মজাদার। এখন একটা মোগলাই পরোটা আমি আপনাদের সঙ্গে কেটে শেয়ার করে নিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন এগুলো উপর থেকে কতটা ক্রিস্পি আর ভেতর থেকে কতটা সফট হয়েছে খেতে। এগুলো সকাল বিকেলে চা কফির সাথে অথবা টমেটো সসের সঙ্গে খেতে একদম সেরা লাগে। আর এরকম রেসিপি বাচ্চারা খেতেও খুবই পছন্দ করে থাকে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।